নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই শীতের বিকেলবেলায় আমি আমার ড্রাগন ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি, এটি হচ্ছে ড্রাগন গাছ। আর এই ড্রাগন গাছ সুস্থ সবল রাখতে যে পরিশ্রম রয়েছে বাগানির, সেটি আর বলার অপেক্ষা রাখে না। মাটি থেকে ছাদ বাগানে কিন্তু আপনাদের ড্রাগন গাছগুলিকে যথেষ্ট যত্ন পরিচর্যার মধ্যে রাখতে হয় এভাবে সুন্দর বাগান করার জন্য। তাই এই শীতের সময়ও দেখুন বন্ধুরা, ড্রাগন গাছে সচরাচর যখনই আবহাওয়ার পরিবর্তন হয় তখনই বেশি ফাঙ্গাস লাগার চান্স থাকে। আর কুয়াশা রয়েছে, বৃষ্টি রয়েছে, প্রচণ্ড রোদ রয়েছে, সব কিছুর হাত থেকে এই ড্রাগন গাছগুলোকে বাঁচানোর জন্য পরিচর্যা সময় মতো করতে হবে এবং ফার্টিলাইজারও দিতে হবে। তাই এই কুয়াশার মধ্যে থেকে যে হঠাৎ করে এখন আস্তে আস্তে মনে হচ্ছে তাপমাত্রা বাড়ার দিকে আমরা এগোচ্ছি, তাই এই সময় কোন ফার্টিলাইজার আপনারা ইউজ করলে আপনাদের গাছগুলোকে সুস্থ সবল রাখতে পারবেন, তাই নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। চলুন আর কথা না বাড়িয়ে মূল পর্বে ফিরে যাই, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, প্রথমে আমি এই শীতে দেখুন যেটি ব্যবহার করতে হবে অবশ্যই আপনার দেখুন স্ট্রেপ্টোসাইক্লিন, এটি একটি অ্যান্টিবায়োটিক এবং ব্যাকটেরিয়া নাশক। এবং এর সাথে যেটি ব্যবহার করব দেখুন, এটি হচ্ছে স্টিকার, অর্থাৎ আঠা, সিলিকন বেস স্টিকার এটা। আর এর সাথে আমি ইউজ করব অ্যামিস্টার টপ। দেখুন এরকম অ্যাজোক্স্ট্রোবিন, আর অ্যাকচুয়াল বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, দাঁড়ান আপনাদের এমনি বলছি, ডেফিনোকোনাজল, এ দুটি কম্পোজিশন রয়েছে। এটি পার লিটার জলে 1 ml করে নেব। আর এটি যেটি স্ট্রেপ্টোসাইক্লিন রয়েছে সেটি হচ্ছে 30 লিটার জলে দেখুন 6 গ্রাম, এটি পুরো ইউজ করব। আর এটি তো আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছেন তারা অবশ্যই লক্ষ্য করবেন, এটি হচ্ছে 10 লিটার জলে 3 ml। চলুন তাহলে এটি মিশিয়ে তারপরে স্প্রে করে নিই, তার পরবর্তী ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, এভাবে আমি সুন্দর করে ভেতর বাইরে দুদিকেই স্প্রে করে দিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, আজ তবে ভিডিওটি এই অবধি রাখছি। আপনারা যারা নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।